অ্যাডমিশন অ্যাসিস্ট্যান্টের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ব Kp ও Kc এর সম্পর্ক প্রতিপাদন। চলো তাহলে Kp ও Kc এর সম্পর্ক প্রতিপাদন আমরা চেষ্টা করি কিভাবে করা যেতে পারে। আমরা এখানে একটা বিক্রিয়া দেখতে পাচ্ছি, এটা একটা উভমুখী বিক্রিয়া। এ ও বি হচ্ছে তার বিক্রিয়ক, সি ও ডি হচ্ছে তার উৎপাদ। কিন্তু বিক্রিয়া যেহেতু উভমুখী, সি ও ডিও আবার বিক্রিয়ক হিসেবে কাজ করে এ ও বি তৈরি করছে, ঠিক আছে। এখন এই বিক্রিয়ার ক্ষেত্রে যদি আমরা Kp ও Kc এর সম্পর্কটা বের করতে চাই, তাহলে আমাদেরকে আগে থেকে জানা উচিত যে Kc হচ্ছে মোলার ঘনমাত্রার সাম্যধ্রুবক এবং Kp এটা হলো আংশিক চাপের সাম্যধ্রুবক, ঠিক আছে। তাহলে এটা যদি আমাদের জানা থাকে, এটার যে সমীকরণ এটাও যদি আমাদের জানা থাকে, তাহলে আমরা খুব সহজেই Kp ও Kc এর যে সম্পর্ক এটা আমরা বের করতে পারবো, ঠিক আছে। তাহলে আমরা কয়েকটা জিনিস একটু দেখে নিতে চাই এখানে। Kc এই বিক্রিয়াটার ক্ষেত্রে যে Kc এর যে সমীকরণ এটা কেমন হতে পারে, ঠিক আছে। এটা হবে হচ্ছে কনসেন্ট্রেশন অফ সি পাওয়ার হবে C into concentration of D তার পাওয়ার হবে ডি, ঠিক আছে। আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলা হয়নি, এটা হচ্ছে এ বি সি ডি, এগুলো হচ্ছে small a small b small c small d, এগুলো হচ্ছে সব এ বি সি ডি এই করেসপন্ডিং যে পদার্থগুলো আছে এখানে তাদের মোল সংখ্যা রিপ্রেজেন্ট করে, ঠিক আছে। তাহলে এবার সমীকরণের দিকে যাই। C of A power A into C of B power B, ঠিক আছে। আর একইভাবে আমরা হচ্ছে Kp এর কথা যদি বলি, Kp, তার মানে আমরা লিখতে পারবো যে P of C power C into P of D power B by P of A power A into P of B power B, ঠিক আছে। এটা হলো Kp ও Kc এর যে সমীকরণ, এটা হচ্ছে আমরা আগে থেকে জানি, ঠিক আছে। এখন আমরা যদি এই এখান থেকে Kp ও Kc এর মধ্যে একটা সম্পর্ক জানতে চাই, তাহলে আমরা যে আদর্শ গ্যাসের যে সমীকরণ ছিল আমাদের জানা যে পিভি সমান nRT, এটার একটু ব্যবহার করব এখানে। হ্যাঁ, তাহলে এই ইকুয়েশনটা একটু মডিফাই করার চেষ্টা করি আমরা। দেখো তো কি লিখতে পারি, যে পি সমান N by V into R T, এটা কিন্তু আমরা লিখতে পারি, জাস্ট ভিটা এই পাশে এনেছি। তাহলে এই এন বাই ভি সমান হচ্ছে তোমার কোনো একটা জিনিসের মোল সংখ্যাকে আমরা যদি তার আয়তন দিয়ে ভাগ করি, তাহলে কিন্তু আমরা জানি যে আমরা তার ঘনমাত্রা পাই, ঠিক আছে। তাহলে সেখানে আমরা যদি CRT লিখে দিই, তাহলে কিন্তু আমরা পাচ্ছি পি সমান CRT। তাহলে এই কয়েকটা কথা আমরা একটু মাথায় রাখতে চাই, ঠিক আছে, যে Kc এর রাশিমালা, Kp এর রাশিমালা এবং পি সমান যে CRT, এই ব্যাপারটা আমরা একটু মাথায় রাখলেই আমরা এটার সম্পর্ক এটা আমরা সহজে প্রতিপাদন করতে পারবো, ঠিক আছে। তাহলে চলো আমরা একটু শুরু করি। Kp সমান আমরা কি জানি বলতো?
আচ্ছা, তাহলে এই বিক্রিয়ার ক্ষেত্রে আমরা Kp সমান আমরা প্রথমে একটু লিখি যে সেখানে হচ্ছে Kp সমান আমরা বলতে পারি যে P of C power C into P of D power D by P of A power A into P of B power B, ঠিক আছে। আমরা একটু আগে দেখে আসলাম যে P সমান আমরা লিখতে পারি হচ্ছে CRT, ঠিক আছে। তাহলে PC সমান কি লিখতে পারি বলতো? এটা সমান আমরা লিখতে পারি হলো C of C into R T power হলো C, ঠিক আছে। যেহেতু PC সমান আমরা CC লিখে দিচ্ছি, আর RT তো সব ক্ষেত্রেই আমরা জানি ধ্রুবক, ইন্টু আর তো সর্বক্ষেত্রে ধ্রুবক আর টি তো হচ্ছে টেম্পারেচার। অবশ্যই এই রিঅ্যাকশনের ক্ষেত্রে একটা নির্দিষ্ট বিক্রিয়ার ক্ষেত্রে তো অবশ্যই তাপমাত্রা ধ্রুবক। তাহলে হচ্ছে আমরা PD এর জায়গায় আমরা লিখতে পারি হলো C of D R T power হলো ডি বাই আমরা লিখতে পারি হলো C of A R T power হবে হলো A into C of B R T power B. দেখো তো আমরা এটাকে কিভাবে লিখতে পারি, একটু সাজায় লেখার চেষ্টা করি। হ্যাঁ, এটাকে আমরা সমান সমান দিলে দেখো তো C of C power C, C of D power D, R A হলো আর টি এর পাওয়ার যদি আমরা লিখি C plus D by C of A power A into C of B power B, R R T যেটা আছে তার পাওয়ার যদি আমরা লিখি হচ্ছে এ প্লাস বি, এটা তাহলে কিন্তু আমরা খুব সহজে এখান থেকে আমরা কেমন লিখতে পারি দেখো তো, এই অংশটুকুর কিন্তু হচ্ছে Kc, এই অংশটুকু কিন্তু Kc এর মান, ঠিক আছে। দেখো তো এই অংশটুকু যদি আমরা বোঝার চেষ্টা করি এটা হলো Kc এর মান দাঁড়ায়, ঠিক আছে। তাহলে আমরা এটাকে লিখে দিলাম হলো Kc into, এখন দেখো আর টি এর যেটা পাওয়ার দাঁড়াচ্ছে এটা হচ্ছে C plus D minus A plus B, তাই না? এটা হলো দেখো তো উৎপাদের মূল সংখ্যা আর বিক্রয়কের মূল সংখ্যা হচ্ছে ডিফারেন্স এটা। এখন এটাকে যদি আমরা হচ্ছে তোমার Kc আর টি মূল সংখ্যা যে ডিফারেন্স এটাকে যদি আমরা ডেল এন দিয়ে লিখি মূল সংখ্যার পার্থক্যকে, তাহলে কিন্তু আমরা এই Kp আর Kc এর মধ্যে একটা সম্পর্ক দাঁড় করাতে পারলাম, ঠিক আছে। এটাই হলো Kp ও Kc এর মধ্যে সম্পর্ক। তো এই ছিল আমাদের আজকের লেকচার। ধন্যবাদ সবাইকে।